আরে বন্ধুরা দেখুন RGB lighting সিস্টেমটা, এটা গ্রিন, ইয়েলো, ব্লু, রেড, বিভিন্ন ধরনের কালার আপনার এই মোটরে শো করবে। ভাই এইরকম ড্রোন আমার লাইফে আমি কখনোই দেখি নাই। দেখেন ইচ্ছা মতো RGB lighting system কিন্তু চালু হবে। ওফ কি সুন্দর ভাই, এই ড্রোনটা যদি আপনি এই মুহূর্তে এখন না কিনেন, আমি মনে করি এটা সবচাইতে আপনার বড় লস হয়ে যাবে। কারণ এইটা কিন্তু স্টকে কিন্তু সবসময় থাকবে না। এটা W2 Max মডেলের রাতের বেলা বা কুয়াশার মধ্যে উড়ানোর জন্য সেরা একটি ড্রোন। মানে এত সুন্দর লাগে ড্রোন ক্যামেরাটি যখন আকাশে উড়ে, একদম তাকাই থাকতে ইচ্ছা করে। RGB lighting সিস্টেমের জন্য সেরা। হ্যাঁ, সো এই ড্রোন ক্যামেরাটি যেমন ক্যামেরা তেমন তার কোয়ালিটি। চলুন আমরা ফ্লাইং করবো তাহলে এখন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আবারও আপনাদের সাথে হাজির সম্পূর্ণ নতুন brand new drone camera review নিয়ে। দেখতে পাচ্ছেন W2 Max। ভাই এইরকম ড্রোন বাংলাদেশে এই প্রথম Water Prices ইউটিউব চ্যানেল আপনাদের দেখাচ্ছে। এর আগে আমি চ্যালেঞ্জ দিলাম বাংলাদেশে কেউ এত সুন্দর RGB lighting system drone আপনাকে দেখাই নাই। এই যে দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটরের গোট দিয়ে এত সুন্দর লাইটিং সিস্টেম, যেটা আমি আমার 2013 সাল থেকে ড্রোন ভিডিও করতেছি, কিন্তু RGB lighting system তা আবার ব্রাশলেস মোটরের মধ্যে চারটেখানে কথা শুধু এই ড্রোনেই দেওয়া হয়েছে। ব্র্যান্ড নিউ, বাংলাদেশে এর আগে দেখায় নাই, শুধু আমরাই নিয়ে এসেছি। শুধু এইটা শুধু RGB লাইটিংয়ের জন্যই না, এটা কিন্তু 8K video record করতে পারবে, 2 axis gimbal system camera, brushless motor, উপরে সেন্সর। সো এই ড্রোন ক্যামেরা সব তোর দিয়ে একদম ফাটাফাটি হবে, মাথা নষ্ট করা এই ড্রোন ক্যামেরাটা আজকে আমরা একদম জলের দামে বিক্রি করব, একদম পানির দামে বিক্রি করব। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন আমাদের এই ভিডিও দেখে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন না কেন, ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। চলুন আমরা এটা আনবক্সিং করি। ওকে, তাহলে বন্ধুরা চলুন আমরা বক্সটি আনবক্সিং করি। আনবক্সিং করে কি কি কালার আছে সবগুলো একদম দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ব্ল্যাক কালার পাওয়া যায়, তবে ব্ল্যাক কালারটা সবচেয়ে সুন্দর লাগে। আর অরেঞ্জ কালারটাও পাওয়া যায়, তবে এগুলো ভালো লাগে না, ব্ল্যাক কালারটা সবচেয়ে সুন্দর। আমরা ব্ল্যাক কালারটা একটু খুলে দেখাই আপনাদের। এই যে আমরা ক্যারি ব্যাগটা খুলে ফেললাম, আর ক্যারি ব্যাগটা খুলতেই সুন্দর একটি ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন। আর এই ব্যাগটা আমরা খুলে নিচ্ছি। ব্যাগটা খুলে নিতেই দেখুন, ওয়াও, খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে ড্রোন ক্যামেরাটি। কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছি, এভরিথিং সব কিছু আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো এখন এই ভিডিওতে। বন্ধুরা এখানে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ পাচ্ছি, তার মধ্যে আমরা সর্বপ্রথম পেয়ে গেলাম প্রোপেলার প্রোটেকশন চারটা মোটরের জন্য চারটা প্রোপেলার প্রোটেকশন। এগুলো আমরা যেহেতু উড়াইতে পারি, আমাদের লাগানোর প্রয়োজন হয় না। যারা ফার্স্ট টাইম উড়াইতে চাচ্ছেন তারা হয়তো লাগিয়ে নিতে পারেন। এগুলা ছাড়াই আজকে উড়াবো। এখানে আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, কী কী অ্যাক্সেসরিজ আছে সেগুলো এখন আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। বাপরে বাপ, এত পাখা কেন? এখানে স্ক্রুড্রাইভার থাকে একটা, এটা আমরা সবাই জানি, কিন্তু পাখাতে থাকে চারটা, এখানে এত পাখা কে? এখানে কি আটটা পাখা দেওয়া হয়েছে নাকি? তাই তো দেখতেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। হাই হাই, আটটা পাখা একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দিয়েছে। মানে আপনি ভাঙবেন কত? অন্যান্য ড্রোনে পাখা থাকে হচ্ছে চারটা, কিন্তু এই ড্রোনে পাখা আছে আপনার আটটা। অনেক বেশি পাখা দিয়ে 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 ফেলছে। মানে এটা খুব ভালো কাজ করছে এত বেশি পাখা দেওয়ার কারণে। আর এখানে যে পাখার সাথে স্ক্রু ড্রাইভারও দিছে, স্ক্রু দিছে। সো আপনার যা যা লাগে একদম সব দিয়ে দিছে। ভাই, এই প্রথম কোনো ড্রোনে দেখলাম এত পাখা দেয়।
কি ড্রোন লাগবে সেটা।
মানে ভাঙবেন কত, একটা ভাঙবেন আর একটা লাগাবেন, এরকম করে আটটা ভাঙলে আটটা লাগাবেন, সমস্যা নেই। আচ্ছা, এখানে চার্জ করার জন্য একটি চার্জিং কেবলও আছে, সুন্দর একটি চার্জিং কেবল আছে। আর কি আছে? আর আছে হচ্ছে এখানে একটি অ্যাপ অপারেটিং গাইড, যেটা কিউআর কোড স্ক্যান করলে সফটওয়্যার পেয়ে যাবেন। এবং এখানে পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বই, যে বই দেখে দেখে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন, ড্রোন উড়াইতে পারবেন, সকল কার্যক্রম করতে পারবেন এগুলো দেখে। আর এখানে একটু বাড়তি ব্যাটারি দেওয়া হয়েছে, ব্যাটারি 3.7 ভোল্টের ব্যাটারি আছে, দেখতে পাচ্ছেন, ডুয়েল ব্যাটারি, একটি বাইরে একটি ভিতরে, দুটো ব্যাটারি আছে। আমরা রিমোটটা দেখাই দিচ্ছি। রিমোটটা দেখেন, ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট, অন অফ বাটন আছে এখানে, এখানে ক্যামেরা আপডাউন করা বাটন আছে, এখানে ইমার্জেন্সি ল্যান্ডিং আছে, এখানে স্পিড কম বাড়া করা বাটন আছে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ফ্লিপ করা বাটন আছে, এটা ফলো মি অপশন আছে, তারপরে ওয়ান কি টেক আপ বাটন আছে। সো আপনার যা প্রয়োজন সকল ধরনের বাটন এই রিমোট পেয়ে যাচ্ছেন। আমরা এখন আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি দেখাবো। আমরা ড্রোনটি প্যাকেটটি সাইডে রেখে দিচ্ছি। এখন আপনাদের ড্রোনটি দেখুন, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। এই যে দেখতে পাচ্ছেন W2 Max brushless motor. দেখেন ডিজাইনটা অনেকটা আপনার গাড়ির মতো করা হয়েছে। এগুলো সব কিন্তু RGB lighting system চলে। দেখেন ওয়াও, অনেক সুন্দর ব্রাশলেস মোটর। আর সবচাইতে ভালো লাগে আমার RGB lighting system, সেটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি। আমি আগে ডানাগুলো খুলে নিই। এই যে আমরা আগে ডানাগুলো খুলে নিচ্ছি, দেখেন এই যে ডানাগুলো খুলে নিচ্ছি একে একে।
এই যে দেখুন, একে একে সব ডানাগুলো খুলে নিচ্ছি। এবার সামনের ক্যামেরাটা দেখেন, সামনের ক্যামেরাটা ফুল প্রিমিয়াম কোয়ালিটির। সামনের যে একটা পেপার আছে সেই পেপারটা আমরা তুলে নেব। এই পেপারটা না তুললে কিন্তু আপনার ক্যামেরা ক্লিয়ার হবে না। অনেকে আমরা এই পেপারগুলো তুলি না, কিন্তু ক্যামেরা প্রোটেকশনের জন্য সামনে এরকম কিন্তু পেপার লাগানো থাকে, যেটা আপনার ড্রোন হাতে পাওয়ার পরে এটা আপনি আস্তে করে তুলে নেবেন, অথবা আপনারা বললেও আমরা তুলে দেবো। এই যে দেখুন, এই যে দেখেন আমরা পেপারটা তুলে নিচ্ছি ক্যামেরার। এই যে এবার দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্যামেরা, গিম্বল সিস্টেম। এই যে নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা, ডুয়েল ক্যামেরা পাচ্ছেন এবং এটা 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা। এটা দেখুন এখানে অনেক শক্তিশালী ফ্ল্যাশ লাইট আছে, তারপরে এখানে ব্যাটারি সিস্টেম আছে, উপরে পাওয়ার সুইচ আছে। আমরা এখন ড্রোন ক্যামেরাটি অন করব আপনাদের সামনেই। দেখুন, ওয়াও ভাই দেখেন জাস্ট লুকটা দেখেন, W2 Max, সামনে RGB lighting system. এই যে ব্লাশলেস মোটরের মধ্যে কিন্তু আপনার RGB lighting system চলছে, যেটা আমার কাছ থেকে এত সুন্দর লাগছে, আসলে অস্থির লেভেলের। দেখুন চারটা পাখা আছে, চারটা পাখাতেই কিন্তু RGB lighting system দেওয়া হয়েছে, যেটা মোটরের নিচে এখন পর্যন্ত আমরা একটা ড্রোনেও এইরকম সিস্টেম পাইনি এখন পর্যন্ত। দেখুন এখন পর্যন্ত বাংলাদেশে একটা ড্রোনে এই সিস্টেমটা নাই, শুধু এই ড্রোনে দেওয়া হয়েছে। আমরা রিমোটের সাথে কানেকশন করে নেব। চলুন আমরা রিমোটের ব্যাটারি লাগিয়ে নেব এখন। এখন আমরা রিমোটটাকে অন করে নেব। রিমোটটাকে অন করে নিলাম। RGB lighting system কিন্তু, ওয়াও ভাই, কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখেন, চিন্তা করা যায়। ওয়াও, পাখাগুলো ঘুরছে। এবং এখানে লক্ষ্য করুন, এখানে এই যে মোটরগুলো, আমি একটু আলো বন্ধ করে দিই তাহলে বুঝতে পারবেন যে লাইটিং সিস্টেমটা কত সুন্দর, কতটা অস্থির। ব্লাশলেস মোটরের মধ্যে RGB lighting system আছে। আমি একটু লাইটটা বন্ধ করে দিয়ে দেখাই আপনাদের, একটু লাইটিং সিস্টেমটা একটু নিজেই চোখে দেখে নেন। এই যে দেখেন, ওয়াও, মোটরের নিচ দিয়ে দেখতে পাচ্ছেন লাইটিং সিস্টেম, পুরা ব্লাশলেস মোটরটা লাইটিং সিস্টেম, এত সুন্দর লাগছে ভাই এই ড্রোনটা, আসলেই একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন মানে লাইটিং সিস্টেমের উপর ব্লাশলেস মোটরগুলো ঘুরছে, চারটা পাখা কিন্তু একই সিস্টেম। জাস্ট দেখেন কতটা অস্থির লেভেলের, কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন।
এটা হচ্ছে W2 Max, একদম RGB lighting সিস্টেমের জন্য সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রোন। মোটরের নিচ দিয়ে RGB lighting system এই প্রথম কোনো ড্রোনে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আর দেরি নয়, আপনি এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমরা বাইরে কুয়াশার মধ্যে এই W2 Max drone ক্যামেরাটি ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন মোটর এইদিকে কিন্তু RGB lighting system আছে, আর এই RGB lighting সিস্টেমের জন্য ড্রোন ক্যামেরাটি কিন্তু আমার হারাবে না, কারণ এটাতে লাইটিং সিস্টেমের জন্য আমি কুয়াশার মধ্যে উড়াবো, ড্রোন কিন্তু দেখা যাবে। তাহলে বন্ধুরা চলুন আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করি এবং দেখাই ড্রোন ক্যামেরাটি কত সুন্দর উড়ে। চলুন, রেডি, 1 2 3। ওয়াও, দেখেন ভাই কত সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছে। এই না হলে ড্রোন ভাই, ড্রোনের কোয়ালিটি যা জাস্ট দেখেন, অস্থির অস্থির, দেখেন একদম ফাটাফাটি, মাথা নষ্ট করা ড্রোন, যেটা আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি মাত্র মাত্র 8500 টাকায়। দেখুন RGB lighting system সহ, একটু মোটরটা লক্ষ্য করেন ভালো করে, মোটরের চারিদিকে লাইটিং সিস্টেম আছে, যেটা দেখতে কিন্তু আসলে অসাধারণ লাগছে এবং অস্থির লাগছে। এরকম ড্রোন বাংলাদেশে খুবই কম আছে, যেটা মোটরের লাইটিং সিস্টেম। আমি আবারও বলছি, এই যে ব্রাশলেস মোটর দেখছেন, এই ব্রাশলেস মোটরের লাইটিং সিস্টেম এই ড্রোনে দেওয়া হয়েছে, যেটা মডেল W2 Max। Just আপনারা দেখেন কত সুন্দর এই ড্রোন ক্যামেরাটি। ওয়াও ভাই, উপরে কিন্তু সেন্সর আছে, এই যে দেখেন উপরে সেন্সর আছে, কোনো গাছপালার সাথে এটা ধাক্কা খাবে না। এটা ডুয়েল ব্যাটারি, একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে চার্জ ব্যাকআপ পাচ্ছেন।
W2 Max মডেলের এই ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং করছি এবং দেখুন এটা কত সুন্দরভাবে ফ্লাইং করছে। এবং সবচাইতে আশ্চর্যের বিষয় যে এই ড্রোনটার টেকনোলজিটা এত উন্নত করা হয়েছে যে ব্রাশলেস মোটরের মধ্যে এটা RGB lighting system দেওয়া হয়েছে। বন্ধুরা, এটা 2 অ্যাক্সিস গিম্বল সিস্টেম ক্যামেরা পেয়ে যাচ্ছেন। সো ড্রোনটি আপনি যতই স্পিডে যান না কেন ভিডিও কাঁপবে না। দেখুন, আমি ভিডিও শেষে এটার ভিডিও কোয়ালিটি কেমন সেটা আমি অবশ্যই আপনাদের মাঝে দেখাবো। প্রায় 200 মিটার উপর থেকে আমি ভিডিও রেকর্ড করে আমি আপনাদের মাঝে দেখাবো। জাস্ট আমি এটা রেসিং স্পিডটা দেখা দিচ্ছি, এটা কত হাই স্পিডে ড্রোন ক্যামেরাটি চলতে পারে। ঘন্টায় 60 কিলোমিটার স্পিডে ড্রোন ক্যামেরাটি চলতে পারবে। দেখুন, এটাতে দুইটি ড্রোন মোটর ব্যবহার করা হয়েছে এবং আপনার দুইটা ব্যাটারি আছে, brushless motor, GPS, 1K return option সহ চমৎকার চমৎকার ফিচার আছে এই ড্রোন ক্যামেরায়। বন্ধুরা, এই ড্রোনে আপনি ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, নিচে একটি ক্যামেরা যেটা 12 মেগাপিক্সেল এবং সামনেটা পেয়ে যাচ্ছেন 16 মেগাপিক্সেল। আর এই ড্রোন ক্যামেরাটি এতটা দারুণ, যত দূরেই পাঠান না কেন RGB lighting সিস্টেমের জন্য আপনি কুয়াশার মধ্যেও এই ড্রোনটি খুবই সহজে দেখতে পাবেন। দেখুন, ড্রোনটি কিন্তু আমরা অনেক দূরে পাঠাইছি, কিন্তু কুয়াশার মধ্যেও কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে।
ওয়াও, স্পিডটা দেখুন একদম ফুস করে চলে যাচ্ছে, মানে এটা স্পিডটা এতটা হাই, এটার একদম রেসিং ড্রোন হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি একদম নামমাত্র দামে, একদম পানির দামে। এই মুহূর্তে যদি অর্ডার করেন দাম রাখা যাবে মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা যদি অর্ডার করতে চান এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498। আমি আমাদের নাম্বারটা আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই অর্ডারটি কনফার্ম করে দিবেন। আমরা 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি ডেলিভারি করতে পারবো। চলুন আমরা ভিডিও কোয়ালিটি দেখে আসি। এই যে দেখুন, আমরা প্রায় 200 মিটার উপর থেকে আমি যে মাঠে ড্রোন ক্যামেরাটি এতক্ষণ উড়ালাম সেই মাঠের একটা ভিডিও ফুটেজ নিয়েছি। চারিদিকে দেখতে পাচ্ছেন কুয়াশা, আর কুয়াশার মধ্যেও কিন্তু ভিডিও ফুটেজটা আমার কাছ থেকে দুর্দান্ত লেগেছে, এক কথায় অসাধারণ লেগেছে। কুয়াশার মধ্যেও যে এত সুন্দর ভিডিও রেকর্ড হতে পারে আমি তো দেখে পুরো অবাক। দেখুন যে নিচের যে জমিগুলো আছে সেই জমিগুলো দেখতে কত সুন্দর লাগছে, কত অস্থির লাগছে। তাহলে বন্ধুরা আপনারা আর দেরি করবেন না, এত দুর্দান্ত ড্রোন ক্যামেরা আপনি নিতে চান আমাদের চ্যানেল থেকে আপনারা নিতে পারবেন মাত্র ৮,৫০০ টাকায়। ৮,৫০০ টাকা খরচা করে আপনি নিয়ে নিতে পারবেন এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। তাই বন্ধুরা আর দেরি নয় বন্ধুরা, এটাতে পেয়ে যাচ্ছেন 30 minute flying time. So 30 minute flying time আপনি নিশ্চিন্তে পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরায়। তাই আর দেরি করবেন না, এখনই এখনই অর্ডার কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশন আমরা পৌঁছে দিতে পারবো এই ড্রোন ক্যামেরা। দেখুন, এটা 2 অ্যাক্সেস গেম্বল সিস্টেম হওয়ার কারণে আমি ক্যামেরা ও আকাশ থেকে কিন্তু এটা আপ ডাউন করাইতে পারতেছি এবং ক্যামেরা কিন্তু উপর নিচ করাইতে পারতেছি, যেটা আমার কাছ থেকে কিন্তু খুবই ভালো লেগেছে এবং ফাটাফাটি লেগেছে। তাহলে বন্ধুরা দেখুন, এই ড্রোন ক্যামেরাটা এখন প্রায় 200 মিটার উপরে দাঁড়িয়ে আছে এবং নিচে দেখতে পাচ্ছেন মাঠটা অনেক বড় মাঠ, একদম পুরা ফেমে চলে এসেছে। তাহলে বন্ধুরা এটা কিন্তু 4K video record আমি দেখাচ্ছি আপনাদের। সো এই মাঠটা একসময় সবুজে সমারোহ ছিল, এখন দেখতে পাচ্ছেন ফাঁকা, তবুও দেখতে পাচ্ছেন একদম দেখা যাচ্ছে ক্লিয়ার। তাহলে বন্ধুরা এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ।